নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সূরমাই মাছের কারি। এই মাছটা বাজারে খুবই কম পাওয়া যায়। এটা একটা সামুদ্রিক মাছ। মাছটা খেতেও খুব সুস্বাদু। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই মাছটা অত্যন্ত নরম মাছ, এটাকে খুব সাবধানে রান্না করতে হবে, না হলে মাছটা ভেঙে যাবে। এই মাছটাকে অনেকে কিংফিশও বলে। তোমরা কি বলো আমাকে কমেন্ট করে জানিও। এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার সময় ফ্লেমটাকে হাই রাখতে হবে, লো ফ্লেমে মাছগুলো ভাজা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আর এই মাছগুলোকে খুব হালকা ভাজতে হবে। এই মাছগুলো ভাজার সময় ননস্টিক প্যান ব্যবহার করলেই সবথেকে ভালো হবে। মাছগুলোর এপিট ওপিট একটু হালকা রং ধরলেই মাছগুলোকে তুলে ফেলতে হবে। এই মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছগুলো খুব হালকা করে ভেজে নিয়েছি। এবার মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং জারে দশ বারো কোয়া রসুন আর ছোট এক টুকরো আদা নিয়েছি। এই রান্নায় রসুন একটু বেশি লাগবে। বড় দু চামচ শুকনো নারকেল গুঁড়ো দিলাম। পাঁচ ছটা ঝাল শুকনো লঙ্কা নিয়ে নিলাম। ভালো রং হওয়ার জন্য দুটো কাশ্মীরি লঙ্কা হাত দিয়ে ছিঁড়ে টুকরো করে দিয়ে দিলাম। আর মাছটা ম্যারিনেট করার সময় আমি এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তখন সেটা বলতে ভুলে গেছিলাম। অল্প জল দিয়ে মশলাটা পেস্ট করে নিয়েছি, এখন ঢেলে রাখছি। একই মিক্সিং জারে দুটো টমেটো পেস্ট করে নিচ্ছি। টমেটো পেস্টটাও ঢেলে রাখছি। অন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার মাছ ভাজার তেলটা ওই কড়াইয়ের মধ্যে আগে দিয়ে দিলাম। এই তেলটার মধ্যে মাছের ফ্লেভারটা রয়েছে, তাই আগে ব্যবহার করলাম। মাছ ভাজার তেলের সঙ্গে আরেকটু সর্ষের তেল মিশিয়ে দিলাম। একটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তিনটে মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা আদা, রসুন, শুকনো লঙ্কা আর নারকেল গুঁড়োটা দিয়ে দিলাম। এইটা দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আন্দাজ মতো নুন দিয়ে দিলাম।
গুঁড়ো মশলার মধ্যে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এই মশলাগুলো তোমরা জলে গুলেও দিতে পারো, আমি গুঁড়োই দিয়ে দিলাম। এবার টমেটো বাটাটা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, মশলাটা থেকে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। মশলার ওপর খুব সুন্দরভাবে তেল ভেসে উঠেছে, মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। ঢাকনাটা খুলে নেওয়ার পর মশলাটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটা যখন কড়াই থেকে ছেড়ে আসছে তখন গরম জল দিয়ে দিলাম। গরম জল ব্যবহার করলে মাছের স্বাদটা আরও ভালো হয়। এবার আমি সব নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। গ্রেভির রঙটা কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি এর ওপর গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলা দিয়ে দেওয়ার পর আরেকবার খুন্তি দিয়ে নেড়ে দেব। তারপর গ্রেভিটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর ভেজে রাখা মাছগুলো দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পর গ্রেভিটাকে আর খুন্তি দিয়ে নাড়া যাবে না। ঢাকনা দিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক ফুটিয়ে নেওয়ার পর গ্রেভিটার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো সব গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। আগেও বলেছি মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেওয়ার পর আর খুন্তি দিয়ে নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আমি সবকটা মাছ দিয়ে দিলাম। এবার কুচানো ধনে পাতা ছড়িয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। মাছগুলো যেহেতু খুন্তি দিয়ে নাড়া যাবে না, তাই কড়াইটার দুদিকের হ্যান্ডেলটা ধরে এইভাবে কয়েকবার নাড়িয়ে দিতে হবে। আরও দুই তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নেব, তাহলেই রান্নাটা হয়ে যাবে। সূরমাই মাছের কারি রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য সূরমাই মাছের কারি তৈরি হয়ে গেছে। এই মাছটা অত্যন্ত নরম, সাবধানে রান্না করতে হয়। এই মাছে কাটাও খুব কম আর খেতেও খুব সুস্বাদু। আমার মাছের এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।